স্ক্রুটিনি করতে শনিবার থেকেই ভোটারদের বাড়ি বাড়ি যাবে তৃণমূল। নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই তৎপরতা শুরু হয়েছে তৃণমূলে। মেয়র ফিরহাদ হাকিমও শনিবার নিজে নামছেন। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, মেয়র নিজের দায়িত্ব পালন না করে কমিশনের কাজ করছেন। কলকাতায় পুকুর ভরাট থেকে হোর্ডিং কোনো বিষয় নজর নেই। তিনি আরো বলেছেন, তৃণমূল বিরোধীদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে স্ক্রুটিনি করতে নামছে তৃণমূল। দলনেত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলায় মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তার থেকে নজর ঘোরাতেই ভুতুড়ে ভোটারের কথা বলছে।
ফিরহাদ হাকিমের যে দায়িত্ব, সেই দায়িত্ব তিনি কতটা পালন করছেন কলকাতা তথা পশ্চিমবঙ্গবাসী জানেন। বিভিন্ন জায়গায় পুকুর ভরাট হচ্ছে, জলাজমি ভরাট হচ্ছে, রামসার ট্যাগ পাওয়া ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বেআইনি হোর্ডিং এ গোটা শহর ছেয়ে আছে, যার একটা পয়সাও আসছে না কর্পোরেশনের কাছে। এগুলোকে চিহ্নিত করার কাজ হচ্ছে ফিরহাদ হাকিমের। সেটা না করে তিনি কমিশনের কাজের দায়িত্ব নিয়েছেন। এটা কিছুই নয়, তৃণমূলের ওপরে যে ক্রমবর্ধমান ক্ষোভ মানুষের, তার থেকে দৃষ্টি ফেরাতে এ একটা নতুন পরিকল্পনা তারা করেছে।
অন্যদিকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেছেন, তৃণমূল আমলের সবই জাল। এ রাজ্যে জালশ্রী প্রকল্প চালু হলে তৃণমূলই প্রথম স্থান দখল করবে।
ভোটার কার্ড বড় কথা নয়, সর্বত্র তো জাল। পশ্চিমবঙ্গে দিদি একটা যদি প্রকল্প চালু করেন জাল শ্রী, তাহলে এখানে তৃণমূল প্রথম প্রাইজ পাবে, সবাই জানে।